বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বাড়ি চলে যাব। তো সবাই চলে গেছে, এখন আমার দুজন বাকি আছে। এখানে বসেছিল ফুচকা স্টল, পানের স্টল, কফি স্টল আর পকোড়া। আর এটা হচ্ছে গলি, এই ভিডিও আমরা এসেছিলাম।
তো এখন আমরা চলে যাচ্ছি, বিয়ে শেষ হয়ে গেছে।
জোরে ফোন করে। এই তো যাইডি যাইডি চলে আসুন।
এখন 12টা 21 অলরেডি হয়ে গেছে, 12টা, হ্যাঁ 12টা 21 হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি। তো দেখাচ্ছি তোমাদের। আর এখানে সিনারি দেখাচ্ছি। এইটা গেট, এইটা গেট হচ্ছে। আর এইখানে আলো। তো ওখানে গাড়ি ছেড়ে দিচ্ছে বলে তাড়াতাড়ি মানে চলে যাচ্ছি। দেখো দৌড়াচ্ছি কেমন, প্রচণ্ড জোরে দৌড়াচ্ছি, কেন ওখানে গাড়ি ছেড়ে দিচ্ছে।
কত বড় গলি দেখতে পাচ্ছ, এখান থেকে সে রাস্তা পর্যন্ত, এধারে সুদা বিশাল বড় গলি।
আমাদের বন্ধুর বিয়ে বাড়ি, তো প্রচুর আনন্দ হলো এখানে, বিশাল আনন্দ হয়েছে এখানে।
আর লাইটে বাহার করে দিয়েছে। তো আমার পিছনটা দেখতে পাচ্ছ কত বড় গলি মনে হচ্ছে তোমাদের দেখে, বিশাল বড় গলি। আর লাইটে কেমন লেগেছে সেটা আমাকে বলবে। লাইট দিয়ে পুরো অসাধারণ সাজিয়েছে, খুবই সুন্দর হয়েছে। এবারে মেন গেটে আমরা চলে এসেছি, এটা হচ্ছে মেন গেট। তো চলে যাব, বেশিক্ষণ দেরি। গাড়িতে এখন চলে এসেছি আমি, এখন বসে গেছি গাড়ির ভিতরে। তো গাড়ি স্টার্ট দেবে, লোকে ডাকছে, এখন স্টার্ট দিয়ে দিয়েছে গাড়ি। এবারে চলে যাচ্ছি, টাটা টাটা। এখন বাড়ি চলে যাচ্ছি আমি। এবারে চলো, রাস্তা গোটা গান বাজবে এখন।
গো টু হোম, বিয়ে ঘর থেকে বাড়ি।
ও কি পাখি তো, পাখি তো কোনটা?
চলো, আসার সময় সব হই হই করছিল, যাওয়ার সময় ব্যাগ ঘুমিয়ে গেছে, এখন নিস্তব্ধ।
ও কি
হ্যাঁ ভূ।
জুজু।
তো রাস্তা গোটা নিস্তব্ধ, কাকু দেখতে পাচ্ছি না, পুরা নিস্তব্ধ শুনশান জায়গা। এখন গাড়ি আস্তে আস্তে চালাচ্ছে, কেন সামনে টার্নিং আছে, অনেকগুলো টার্নিং আছে, তার জন্য আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে। তো বেশি স্পিডে নেই গাড়ি, একটা টার্নিং আছে, তো পরপর কত টার্নিং আছে তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। কিন্তু বলছে রেসে চালাইনি কেন, না টার্নিং আছে তার জন্য রেসে চালাইনি, আস্তে আস্তে চালাচ্ছে, দেখছো তোমরা। আজকের বিয়েবাড়ি বাজার অনেক অনেক জায়গায় বিয়েবাড়ি হচ্ছে। তো সামনে একটা বিয়েবাড়ি হয়েছিল, সেটা আসার সময় দেখেছিলাম, সেটা তোমাদের দেখাবো যাবার সময়। টার্নিং দেখছো, ঘন ঘন টার্নিং আছে। হ্যাঁ ওখানে মনে হয়, হ্যাঁ ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে। চলো দেখাচ্ছি তোমাদের আমি।
আর বিয়ে বাড়িটা হচ্ছে ডান পাশে বিয়ে বাড়ি হচ্ছে। কটা? তিনটে, 1 2 3টে মারুতি দাঁড়িয়ে আছে। আর সামনে একটা টেকার দাঁড়িয়ে আছে। আর হচ্ছে ডান পাশে বিয়ে বাড়ি দেখাচ্ছি আমি। হ্যাঁ, ওখানে বিয়ে বাড়ি হচ্ছে। ফুচকা স্টল দিয়েছিল, তো যাচ্ছে ফুচকা দোকান। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি আর ড্রাইভারটা জেগে আছি। সবাই একবারে ঘুমিয়ে পড়েছে, দুজন জেগে জেগে যাবো, কি হয় দেখি।
এখানে লাইটের ঝুঁটি দেখছো কেমন?
বিশাল জুটি। তো হালকা স্পিডটা বাড়িয়ে দিয়েছে এখন। ও গাড়ি মোটর সাইকেল আসছে। এখানে প্রতি একটু দূরে দূরে লাইট দেওয়া আছে, তারপরে আর লাইট নেই মনে হয়, অন্ধকার। আর ওখানে কি দাঁড়িয়ে আছে? ওখানে একটা টেকার দাঁড়িয়ে আছে, এখানে একটা টেকার আছে, ব্যাগ ভর্তি। আমরা চলে যাচ্ছি, ওরাও চলে যাচ্ছে। আর সামনে একটা গাড়ি, মারুতি গাড়ি। বাবা, চলো এবারে চলো যাওয়া যাক। ফুলটা দেখছো নিচু উপর, বাবা বিশাল মজবুত ফুল। আস্তে আস্তে চলো। ঘন ঘন টার্নিং, ঘন ঘন, বাবা নাই বাঁকতে বাঁকতে আবার টার্নিং, অত ঘন ঘন টার্নিং। মাঝে মাঝে কুয়াশা আসছে দেখো কেমন, আবার দেখা যাচ্ছে না কিন্তু কুয়াশা। আর কিছুক্ষণ যেতে যেতে আবার টার্নিং, আবার গোটে টার্নিং চলে এসেছে। কেমন কমচর বাঁকছে দেখছো, একদিক দিয়ে একবার সেদিকে একবার, মানে সাপের মতো বাঁকছে যেন। কমচর দেখছো, ঘন ঘন কমচর, সাপের মতো ব্যান খাচ্ছে। আমাদের অনেক দূর যেতে হবে, আর বেশিক্ষণ ভিডিও করব না কেন। আর এইখানে ভিডিও শেষ করছি। ভিডিও ভালো হয়ে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।